সঠিক কোনো তথ্য ছাড়া কোনো কথা আপনাদেরকে বলি না। ইতালিতে 2024 সালে পার্লামেন্টে আলোচনা হয়েছে, নাগরিকত্ব পাওয়া অনেক ভোটার আছে বাঙালি, তারা হয়তো ভোট দিতে পারে। যত অবৈধ প্রক্রিয়া আছে সব বন্ধ করে দেবে। এবং বর্তমানে বন্ধুরা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম যারা।
আমি Anwar Ullah, ইতালি ভেনিস শহর থেকে বলতেছি। আজকে একটি বিষয় আলোচনা করব। আমাকে কমেন্ট মেসেজে অনেক ভাই আমাকে মেসেজ করে, জিজ্ঞেস করে, ভাই sanatoria আসলে দিচ্ছে কি? বিভিন্ন নিউজ পেপারে শুনতেছি, বিভিন্ন জায়গায় দেখতেছি, ফেসবুকে ইউটিউবে দেখতেছি, আসল সত্যটা কি? sanatoria আদৌ দেবে নাকি এবছর? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য বসছি, কারণ আমি আসলে সঠিক কোনো তথ্য ছাড়া কোনো কথা আপনাদেরকে বলি না। আজকে সব যাচাই বাছাই করে আপনাদের সামনে আলোচনা করার জন্য বসছি। তবে ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। sanatoria অর্থ হচ্ছে সাধারণ ক্ষমা। এটা ইতালিতে 2024 সালে পার্লামেন্টে আলোচনা হয়েছিল, তখন এক পর্যায়ে দেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান সরকার মেলোনি সরকার এটার ঘোর বিরোধী। তিনি চাইতেন না যে sanatoria দেয়া হোক। আগে যে সরকার ছিল সে চাইছিল, এবং সরকার বিরোধী যারা তারা চাইতেছে sanatoria দেওয়ার জন্য, কারণ ইতালিতে অবৈধ জনসংখ্যা বেড়ে গেছে, এই জন্য চাইছিল। কিন্তু তখন এটা ক্যান্সেল করে দিয়েছে, মানে এটা আর আলোচনা হয় নাই। বর্তমান সরকার বিরোধী হওয়ার কারণেও শোনা যাইতেছে sanatoria দেবে। কেউ কেউ বলতেছে সামনে নির্বাচন আসতেছে, জাতীয় নির্বাচন ইতালির, হয়তো প্রধানমন্ত্রী বাংলাদেশের নাগরিকত্ব পাওয়া অনেক ভোটার আছে বাঙালি, তারা হয়তো ভোট দিতে পারে মেলোনির বিপক্ষে। তো এই বিষয়টা আসলে মেলোনি কি ভাবছে, বর্তমান সরকার মেলোনি সরকার কি ভাবছে? সত্য কথা হচ্ছে ভাই, আমরা যেটা শুনতেছি বিভিন্ন নিউজে, বিভিন্ন পত্রপত্রিকায় শুনতেছি, বাঙালি যত নিউজ আছে কোনোটা আসলে সঠিক নয়। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনোটা সঠিক না। সুতরাং এগুলা আমরা যেটা শুনতেছি যে sanatoria দেবে, sanatoria 2026 সালে দেবে, সেটা বলা যাচ্ছে না। যদি কখনো সঠিক নিউজ পাই, যদি কখনো সরকারিভাবে ঘোষণা হয়, অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। এটা নিয়ে টেনশন কিছু নাই। sanatoria যদি দেয় অবশ্যই এটা আমাদের সবার জন্য ভালো, সকলের জন্য ভালো। সরকার হ্যাঁ এটা করতে পারে, সরকার যদি দেয় দিতে পারে যে অবৈধ ভবিষ্যতে যত অবৈধ প্রক্রিয়া আছে সব বন্ধ করে দেবে এবং বর্তমানে যারা আছে তাদেরকে সবাইকে বৈধতা ঘোষণা করে দিতে পারে দিলে। তবে বলা যায় না দেবে সেটাও বলা যাচ্ছে না, দেবে না সেটাও বলা যাচ্ছে না। দিলে তো ভালো কথা, আমরা আশা করব Sanatoria যদি দেয় অবশ্যই আমাদের জন্য ভালো হবে। সবশেষে একটাই কথা যে Sanatoria নিয়ে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সঠিক কোনো নিউজ পাওয়া যায়নি, তাই আমরা এত খুশি হওয়ার কিছু নাই। আশা করতে পারি Sanatoria দিতে পারে, কথাবার্তা হয়তো ভিতরে ভিতরে গুঞ্জন চলতেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো কথা হয় নাই। তো আজকে পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।